আসসালামু আলাইকুম। টুডে সাতাশে অক্টোবর রোজ সোমবার, বাংলাদেশের বৃহত্তর ফরিদপুর জেলার সালথা থানা থেকে শীতকালীন পেঁয়াজ চাষের প্রথম ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন শীতকালীন পেঁয়াজ চাষ, এটা কিন্তু অনেকটা অনেকটা আগে থেকেই, অনেকে আগর। এটাকে কিন্তু বলা যায় যে আজ সাতাশে অক্টোবর। আর শুধু এরাই না, আরও দেখতে পাচ্ছেন এই যে হালির অবস্থা, এই আগর কিছু হালি এরা চালিয়ে দিয়েছে ফরিদপুরের সালথার ভিডিও এটা।
Welcome to agriculture info Krishi Doot YouTube channel, আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ে পেঁয়াজের মৌসুম চলতেছে, আর এই যে আমরা কিন্তু ফরিদপুরের উপজেলার বিখ্যাত যে পেঁয়াজের হালির যে চক সেখানে আছি।
তো যে কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের ওখানকার বর্তমান পেঁয়াজ চাষ কতটুকু এগোলো সেই সম্পর্কে কমেন্টে বলে যাবেন এবং পেঁয়াজ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের সাথে থাকবেন এবং তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন।
তো এখানে এসে আমরা একজন শিক্ষিত প্রাক্তন কৃষকের সঙ্গে কথা বলবো। আহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ইসরাফিল ভাইয়া? তো ভাইয়া, এই দানা কত করে কিনা ছিল আপনার?
কৃষি দূত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ।
এগারো হাজার টাকা কেজি ছিল রাজমুখী।
সকলে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
তো দানা তো মাশাআল্লাহ অনেক সুন্দর জার্মিনেশন হয়েছে না?
আল্লাহ হাফেজ।
জি।